إن الحمد لله والصلاة والسلام على حبيب الله وعلى آله وصحبه أجمعين. দূরে কিংবা কাছে, দেশ কিংবা বিদেশ থেকে আমাকে যারা দেখছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভেচ্ছা স্বাগতম জানিয়ে পবিত্র মাহে রমজানের শুরু করছি। এক ভাই প্রশ্ন করেছেন, শবে কদরের মর্যাদা কেমন এবং ওই রাত্রে যারা ইবাদত করে তারা কোন ধরনের পুণ্য পায়, সওয়াব পায় আল্লাহর পক্ষ থেকে। এই প্রসঙ্গে আল্লাহ রসুল হাদিস শরীফে অনেক দীর্ঘ একটি হাদিস বর্ণনা করেছেন। আমি সংক্ষিপ্ত আকারে বলছি। আল্লাহ রসুল ইরশাদ করেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, إنه سمع صلى الله عليه وسلم يقول, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে তিনি শুনেছেন, فإذا كانت ليلة القدر, যখন শবে কদরের রাত্রে আসে, يأمر الله تعالى جبريل, আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরিল আমিনকে ডাকেন, فهبط في كوكبة من الملائكة إلى الأرض। জিবরিল আমিন তার একটি দল নিয়ে, ফেরেশতার জামাত নিয়ে সেই দুনিয়াতে আসেন। ومعه لواء أخضر, তার সাথে একটি সবুজ পতাকা থাকে। ওই সবুজ পতাকা فيركض على ظهر أرض الكعبة, সে কাবার কাছে, কাবাতে, সেই কাবার পাশেই, সেই কাবার সেহেনে ওইটা গেড়ে দেন, রেখে দেন, পুঁতে রাখেন। وله 600 جناح, তার কাছে হযরত জিবরিল আমিনের ডানা আছে 600। منها جناحان لا ينشرهما إلا في এই লাইলাতুল কদরে ওই ডানা, ওই পাখাগুলো সে একমাত্র কদরের রাত্রিতে সেই খুলে দেয়। فينشرهما تلك الليلة, ওই দিন ওই রাত্রে খুলে দেয়। فيدافعان المشرق والمغرب, তার ডানার কারণে দক্ষিণ এবং উত্তর, পশ্চিম এবং পূর্ব, এগুলো সব ভর্তি হয়ে যায় তার ডানায়। فيبعث جبريل الملائكة في هذه الأمة, ওই দিন হযরত জিবরিল আমিনের সাথে ফেরেশতারাও আসেন। فيسلمون على كل قائم وقاعد ومصل وذاكر। এখানে চার প্রকার ইবাদতকারীর কথা বলা হয়েছে, যারা কিয়াম করে, মানে যারা নামাজ পড়ে, এবং যারা কায়েদ, নামাজ অবস্থায়, নামাজরত অবস্থায় বসে থাকেন, ওয়া মুসাল্লিন, এবং নামাজ আদায় করেন, ওয়া যাকিরিন, এবং যারা জিকির করেন, সবাইকে ইউসাফিহুনাহুম ফায়ুমুনা আলা দুআইহিম। দুইটা কাজ করেন, একটা হলো তাদের সাথে মুসাফা করেন, এবং যারা এখানে দোয়া করেন লাইলাতুল কদরের রজনীতে, তাদেরকে দোয়ার সাথে আমিন আমিন বলেন। হাত্তা ইয়াতলাল ফজর, ফজর পর্যন্ত এইভাবে করতে থাকেন। ফাইজা তালাআল ফজর নাদা জিবরিল আলাইহিস সালাম ইয়া মাশারাল মালাইকা, যখন ফজর হয় তখন ফেরেশতার দলকে আল্লাহ ডাকেন, হে ফেরেশতার দলেরা, হে ফেরেশতারা, আমার উম্মতকে কিভাবে পেয়েছো? আর রহিল, আর রহিল, তোমরা এখন চলে আসো। ফায়াকুলুনা, তারা উত্তর দেয়, ইয়া আল্লাহ, আমরা পেয়েছি। হে ইয়া জিবরিল, মা সানা আল্লাহ ফি হাওয়াইজিল মুমিনিনা মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরা উম্মতে মুহাম্মদিয়ার প্রয়োজনাদি মিটানোর ব্যাপারে কি কি করেছেন একটু বলেন।
এরপর ওখানে বলা হয়, ইয়াকুলুনা নাযারা ইলাইহিম ওয়া আফা আনহুম ওয়া গাফারা লাহুম, আল্লাহ রাব্বুল আলামিন তাদের গুনাহ মাফ করে দেন, আল্লাহর খাস রহমত বরকত দিয়ে সুনজর দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদরে তাদের দিকে দেখেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।